আপনারা ভিডিওতে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এখানে মূলত যাবতীয় মতি পুঁতি, মোম, গাম, ইমিটেশন পার্টস, কানের দুল, কানের টপ বানানোর জন্য যত সব ম্যাটেরিয়ালস দরকার এই সব ম্যাটেরিয়ালসগুলো এখানে কিন্তু পাওয়া যায়। এখানে আর্টিফিশিয়াল ফুল সহ গায়ে হলুদ, বিয়েতে যে ধরনের প্রোডাক্ট তৈরি করা হয় এই সব প্রোডাক্ট এই প্রোডাক্ট তৈরি করার যে ম্যাটেরিয়ালসগুলো সবই কিন্তু আপনারা এই দোকানে পাবেন। এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়। তো যে আপুরা অনলাইনে বিজনেস করেন তাদের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, তারা কিন্তু এখান থেকে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের কি নাম?
দোকানের নাম হচ্ছে আপনার তিন ভাই ম্যাটেরিয়াল।
তিন ভাই ম্যাটেরিয়ালস। লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে যে আপনার ইয়া রমজান ভবন, ছোট মসজিদের পাশে।
চকবাজার রমজান রমজান ভবন, ছোট মসজিদের পাশে।
রমজান ভবন, হ্যাঁ, ছোট মসজিদের পাশে, দোকান নং চার পাঁচ।
তো আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
এখানে গায়ে হলুদের ইয়া গয়নার প্রোডাক্ট আছে। এরপরে দিচ্ছি আপনার, হ্যাঁ, এরপরে
আর্টিফিশিয়াল ফুলের হচ্ছে কালেকশন আছে, তারপর বিভিন্ন ধরনের পাথরের চুড়ির সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ জুয়েলারি ইয়া বানানোর জন্য মালা আছে।
হ্যাঁ,
এরপরে দিয়েছি যে আপনার মেটাল আছে, মতি আছে।
এই যে এগুলো আছে, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো
এগুলো হচ্ছে আপনার ডজন একশো টাকা।
ডজন একশো টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ডজন একশো টাকা।
এর কি হচ্ছে একটা একটা কালারই থাকে নাকি অন্য কালারেরও আছে?
এটা একটা কালারের, সাদা কালার আছে, কিন্তু সাদা কালারটা একটু কম চলে।
আচ্ছা, এর ডজন হচ্ছে
হ্যাঁ ভাইয়া,
একশো টাকা।
একশো টাকা করে। আঙ্কেল, এগুলো কীরকমের বিক্রি করেন?
আর হলুদ দেশে হলুদ এক পিস দিয়ে চেঞ্জ করে ওই জায়গায় দিয়ে এই
এগুলো গজ বিশ টাকা।
গজ বিশ টাকা।
যে আনসালাম না, ওই তো ওই তো যেটা আনসালাম ওটা ফেরত ওইটা দিয়েছে।
এগুলো কিসে কিসে ইউজ করে?
এগুলো জামায় লাগায়। এরপরে দিয়েছে যে আপনার
আচ্ছা, ওই যে মালা টালা যে বানায়
আরে চেঞ্জ করে ওটা নিতে আইছি,
হ্যাঁ লেস,
গলার হারটার ওই
বুঝলেন? এই আমরা
লেসে লাগায়।
সবই ইউজ করে।
দেখাইতেছি, নেওয়া পাড়াইতেছি, এরপরে আমরা দাঁড়াইতেছি।
আচ্ছা আঙ্কেল, এই হাফ পালগুলো কত করে বিক্রি করেন? শ হিসেবে বিক্রি করেন?
এটা হচ্ছে না, এটা কেজি, কেজি কেজি হচ্ছে ছয়শো টাকা।
কেজি কেজি কত করে? ছয়শো টাকা কেজি।
পাল
আঙ্কেলের এখানে কিন্তু পার্লের অনেক কালেকশন আছে। কত কত সাইজ আছে আঙ্কেল?
এটা হচ্ছে ইয়া, হ্যাঁ হ্যাঁ
চোদ্দোর এইটা না সবচেয়ে বড় সাইজ। এগুলো কেজি কত করে?
ইয়া পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা চোদ্দো সাইজ। তারপরে কোনটা আছে?
এটা পাঁচশো বিশ টাকা।
এটা কত সাইজ?
এটা ছয় নাম্বার। এটা একশো একশো বিশ হচ্ছে যে ইয়া একশো ষাট টাকা।
ছয় নম্বর, পাঁচশো বিশ টাকা। তবে এটা কয় নাম্বার আছে?
এটা দশ নম্বর, পাঁচশো বিশ।
দশ নম্বর কত? পাঁচশো বিশ। তারপর এগুলো কয় নাম্বার?
এটা হচ্ছে ইয়া তিন নাম্বার, এটা নশো টাকা কেজি।
তিন নাম্বার। এগুলো কত? নয়শো টাকা কেজি। তারপর এগুলো কত? বারো সাইজ। এগুলো কত?
হ্যাঁ, বারো সাইজ, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কেজি পড়বে। এটা কি আট নাম্বার?
হ্যাঁ, আট নাম্বার, পাঁচশো বিশ।
কত কেজি? পাঁচশো বিশ।
এটা হচ্ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা
এগুলো কি আছে আঙ্কেল?
টোটালে মেটার আছে
ধরুন।
আঙ্কেল, এগুলোর কেজি কত পড়বে?
এটা কেজি হচ্ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকার। এগুলো কি আছে?
এটা হচ্ছে যে আপনার হাতের ব্রেসলেট বানানোর জন্য,
পরে থাকছে
হাতের ব্যাস বিভিন্ন
গলার মালা
বারোশো,
ধরনের। আচ্ছা, এগুলো
বানানোর জন্য
বারোশো বিশ টাকা থাকবে।
কেজি কত?
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আঙ্কেল, এগুলো কেজি কত করে পড়বে?
এখন আছে উকুলে এক হাজার,
এগুলো পিস পিস, এগুলো
পিস কত করে?
আর একুলে আছে সাতশো
হচ্ছে এক হাজার পিসের প্যাকেট, এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক পিস এক টাকা করে পড়বে।
আর এখানে এক হাজার পিস,
এখানে হচ্ছে এক হাজার পিস চারশো টাকা। এখানে হচ্ছে
এটা এক হাজার পিস চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আঙ্কেল, এই প্লাস্টিকের কড়িগুলো কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ,
আর এর ভিতরে কড়ি হচ্ছে অরিজিনাল যে কড়ি দেখলাম ওগুলো একটু দেখান। আঙ্কেল, এই কাটা কড়িগুলো কত করে?
টাকা। এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। হ্যাঁ রাখেন, অন্য একটা দেখান।
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ রিং রিং এগুলো হচ্ছে আপনার ইয়া ছয়শো টাকা কেজি।
এগুলো হচ্ছে রিং। হ্যাঁ, এখানে দুই কালারের আছে, সিলভার আর ছয়শো টাকা কেজি। দুইটাই ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, না না, বড়টা সাতশো টাকা কেজি, ছোটটা ছয়শো টাকা কেজি।
বড়টা সাতশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি,
এটা এগুলো এগুলো হচ্ছে এক কেজি দুশো গ্রামের প্যাকেট, এক কেজি দুশো গ্রামের প্যাকেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাইকগুলো হচ্ছে নশো টাকা কেজি পড়বে। এগুলো কি কিসের, প্লাস্টিকের?
হ্যাঁ, প্লাস্টিকের।
আচ্ছা, হ্যাঁ মালা, হ্যাঁ ক্রিস্টাল মালা কত করে?
হ্যাঁ, ক্রিস্টাল মালা, ক্রিস্টাল মালা এটা পঁচিশ টাকা লাইন।
এক লাইন হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর কি ছোট বড় হচ্ছে আছে সাইজ?
না আছে আছে আছে, এটা এটা আছে, এটা হচ্ছে ক্রিস্টাল মালা, এটা হচ্ছে যে আপনার পঁচিশ টাকা।
না একটা সাইজে? আচ্ছা, এগুলো কত করে লাইন? হ্যাঁ, পঁচিশ টাকা লাইন পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো আপনারা কালার পাবেন।
আর এটা আছে যে ক্রিস্টাল, এটা আছে, এটা হচ্ছে দশ টাকা লাইন,
হ্যাঁ, এগুলো কত করে? এর লাইন হচ্ছে মাত্র দশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে মুক্তার মালা আছে। হ্যাঁ, এগুলো লাইন কত করে?
এটা হচ্ছে চল্লিশ টাকা লাইন, চল্লিশ টাকা লাইন।
চল্লিশ টাকা লাইন পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা দুই তিনটা কালার পাবেন।
হুম, কালার আছে।
সব প্রোডাক্টেরই কিন্তু হচ্ছে দুই তিনটা করে কালার আছে। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। আঙ্কেল, এগুলো হচ্ছে আংটির রিং না?
হ্যাঁ হ্যাঁ,
আংটির রিং এগুলো কত করে কেজি?
এই মোবাইল চারে যায় যে ইয়া ষোলোশো টাকা এক প্যাকেট, ষোলোশো টাকা এক হাজার পিস।
এক প্যাকেট ষোলোশো টাকা কেজি। তা
ষোলোশো টাকা কেজি না, ষোলোশো টাকা হাজার।
আচ্ছা, এক হাজার ষোলো ষোলোশো টাকা।
হ্যাঁ
তারপরে এই গোল্ডেন কালারটাও এক হাজার ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কোনটা?
এগুলো কত করে?
এটা এটা আছে সাড়ে পাঁচশো টাকা প্যাকেট।
সাড়ে পাঁচশো টাকা প্যাকেট। এগুলো কত করে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা প্যাকেট।
এক প্যাকেট সাড়ে পাঁচ হাজার পিস মাত্র সাড়ে পাঁচশো টাকা।
এখানে পাঁচ হাজার পিস আছে, বুঝছে?
আঙ্কেল, এগুলো কি আছে?
এটা হচ্ছে রাখির বাটি, রাখি যারা রাখি বানায়, হ্যাঁ ঝুমকা বানায়, এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্যাকেট, একশো পিস, একশো ক্লিপ, ক্লিপ এটা হচ্ছে আটশো টাকা গ্রুপ, একশো চুয়াল্লিশ পিস,
হ্যাঁ, এগুলো হচ্ছে কিরকমের বিক্রি করেন? একশো পিস পঞ্চাশ টাকা। হ্যাঁ, ক্লিপ একশো চুয়াল্লিশ পিস আটশো টাকা।
আটশো টাকা।
একশো চুয়াল্লিশ পিস আটশো টাকা।
হচ্ছে যে আল্লাহ আইপিন, আইপিন, আইপিন যারা গয়না বানায়, গয়না সেটের নিচে আপনার হচ্ছে যে মতি টতি ঝুলা, এটা হচ্ছে আইপিন।
হ্যাঁ, এগুলো আইপিন। এগুলো কীরকমের বিক্রি করেন?
এটা হচ্ছে কেজি, কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
কেজি ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। আঙ্কেল, আলপিনের কেজি কত করে?
এটা এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আঙ্কেলের হচ্ছে হ্যাঁ বোর্ডের অনেক কালেকশন আছে।
এগুলো লিপকন আর্টের বোর্ড,
এগুলো হচ্ছে বিশ টাকা পার পিস। তারপর এগুলো হচ্ছে চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, এগুলো কত?
এটা হচ্ছে একশো টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আরো অন্যান্য ডিজাইন,
অনেক ডিজাইন আছে, একশো টাকা পার পিস পড়বে।
বুঝছেন?
হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা পার পিস।
এটা কত সাইজ দেখালেন?
এটা হচ্ছে বারো, এরপর যে বারো ইঞ্চি, এরপর যে দশ ইঞ্চি।
হ্যাঁ, এটা এটা কত? হ্যাঁ, এগুলো কত টাকা পার পিস?
এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে যে ইয়া এই বিশ টাকা।
এটা হচ্ছে দশ ইঞ্চি, বারো ইঞ্চি বিশ টাকা।
হ্যাঁ, বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা দশ ইঞ্চি, ঠিক আছে।
দশ ইঞ্চি কত?
আট ইঞ্চি আছে, একই দাম বিশ টাকা।
দশ ইঞ্চি কত টাকা? বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত ইঞ্চি?
এটা হচ্ছে যে আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। আর এই ছোটোগুলোও বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা এটা।
এগুলো হচ্ছে সব বিশ টাকা। এগুলো হচ্ছে ডিজাইন পাবেন, ডিজাইন করা পাবেন, ডিজাইন ছাড়া পাবেন। তারপর আঙ্কেল এগুলো কি আছে?
এগুলো হচ্ছে জালি মাই, এগুলো হচ্ছে আটশো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো কত করে? আটশো টাকা কেজি। তারপরে হচ্ছে এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে আপনার নাকফুল, হ্যাঁ এটা ফুল, ফুল একটা ইয়ে আর কি।
হ্যাঁ, এই এক প্যাকেট কত?
হ্যাঁ এটা হচ্ছে এক প্যাকেট হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কত করে?
এগুলো এক টাকা পিস।
এক টাকা পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে গাজরা, গাজরা এটা হচ্ছে যে আপনার ইয়া আটত্রিশশো টাকা কেজি।
তারপরে হচ্ছে এই যে, হ্যাঁ, এগুলো কত? আটত্রিশশো টাকা কেজি পড়বে। তারপর হচ্ছে এই যে কানের যে পাস্তা, এগুলো
এগুলো হচ্ছে যে আপনার ইয়া এই এক হাজার, এক হাজার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ইয়া দুইশো পঞ্চাশ টাকা।
এক হাজার পিস, এক হাজার পিস দুইশো পঞ্চাশ টাকা। আর তারপর হচ্ছে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে যে আপনার পিনতালি কানের টপ,
কানের পিন, তাহলে এগুলো কেজি, কেজি কত?
হ্যাঁ কেজি, কেজি, কেজি হচ্ছে যে আপনার ইয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে ছোটোটা আছে, এটাও, এটা কত?
হ্যাঁ গোল্ডেন কালারও আছে, সিলভার কালারও আছে। সিলভার কালার হচ্ছে এক একই দাম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ছোট যেগুলো, এগুলো কত? সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। এখানে কিন্তু আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি, কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, তারপরে এই যে কানের যে কি বলে এগুলোর, হ্যাঁ, এগুলো কত কেজি?
এটা আংটা, আংটা এটা হচ্ছে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি পড়বে। এখানে কিন্তু হচ্ছে আপনারা কানের গলার যে বানানোর জন্য যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে।
একটা যে গোলাপ আছে গয়না বানানোর জন্য গোলাপ, এটা হচ্ছে যে বাইশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ পার পিস কত করে? বাইশ টাকা পার পিস পড়বে। এর ভিতরে হচ্ছে লাল কালারও দিতে পারবেন না?
হুম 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 বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এখানে কিন্তু লাল কালার, লাল খয়েরি কালার আছে। হ্যাঁ আঙ্কেল, উপরে যেগুলো আছে কাঠগোলাপ, ওগুলো একটা দেখি একটু পাবেন। এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে আপনার এগুলো একশো পিস হচ্ছে চারশো চল্লিশ টাকা, চার টাকা চল্লিশ পয়সা পিস।
একশো পিস কত? একশো পিস চারশো চল্লিশ টাকা, চার টাকা চল্লিশ টাকা পার পিস পড়ে।
আর ফুল হচ্ছে যে একশো দশ টাকা প্যাকেট।
এগুলো হচ্ছে পেপার ফুল, একশো দশ টাকা প্যাকেট। তারপরে এগুলো সেম একশো দশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ একশো দশ।
বিভিন্ন ধরনের কালার আছে। তারপর এগুলো কি ফুল আছে?
এটা হচ্ছে ইয়া থাই সূর্য, ঠিক আছে।
হ্যাঁ, থাইসুর, যেগুলো কয় পিস কয় টাকা?
হ্যাঁ এখানে ছত্রিশ পিস, ছত্রিশ পিস হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা,
ছয়ত্রিশ পিস দুইশো নব্বই টাকা।
একশো টাকা প্যাকেট।
হ্যাঁ, এখানে একশো পিস আছে না?
হ্যাঁ একশো টাকা, বিভিন্ন কালার আছে।
একশো পিস একশো টাকা। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালারের আছে। এই যে এখানে কালারগুলো রাখা আছে। তারপর এগুলো কি আছে?
এটা হচ্ছে রেনু, এটা হচ্ছে যে আপনার কালারিং, কালারিং হচ্ছে একশো চল্লিশ টাকা।
রেন, এগুলো কত করে? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ গোল্ডেনটা, গোল্ডেনটা একশো ষাট টাকা।
এখানে কিন্তু বিভিন্ন কালারের পাবেন। গোল্ডেনটা একশো ষাট টাকা, সবুজটা
সবুজটা হচ্ছে যে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। এখানে কিন্তু অনেক ধরনের কালারের পাবেন। তারপর এগুলো যে আছে, এগুলো কি আছে?
এগুলো হচ্ছে যে ইয়া থাইকলি, এটা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা একশো পিস।
থাইকল, এগুলো কয় পিস? একশো পিস একশো দশ টাকা। তারপর হচ্ছে এখানে আছে বিভিন্ন ধরনের ফিতা আছে, এগুলো কত করে?
ঠিক আছে, এটা হচ্ছে যে আপনার দুশো বিশ টাকা ইয়া রিল রিল।
দুইশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক ধরনের ফিতা আছে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের ফিতা আছে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা বান্ডিল, দশ পিস থাকে।
দুশো বিশ টাকা হচ্ছে ডজন, দশ পিস দুশো বিশ টাকা। আর কি আছে?
এটা আঠা আঠা ফেব্রিক আঠা,
আট। হ্যাঁ, এগুলো কত করে? এক বক্সে কতগুলো আছে?
এটা এক বক্সে থাকে হলে দশ পিস, দুশো পঞ্চাশ টাকা।
দশ পিস দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে কিন্তু প্লাস্টিকের চুড়ির অনেক কালেকশন আছে।
প্লাস্টিক চুড়ি
সাইজ আছে কত কত?
সাইজ আছে হচ্ছে আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
আচ্ছা, এই যে যেগুলো চিকন এগুলোর দাম পড়বে কত করে?
এটা হচ্ছে যে এটা হচ্ছে ইয়া দুশো টাকা একশো পিস।
একশো পিস কত টাকা? একশো পিস দুইশো টাকা।
হ্যাঁ, এটা আছে, এটা আছে হলো যে আপনার এক টাকা আশি পয়সা পিস।
হ্যাঁ, একটু দেখাই দেন। এখানে কিন্তু অনেক চিকনটা এক টাকা আশি পয়সা পার পিস পড়বে। তার
এটা আছে, এটা আছে যে আপনার ইয়া এই একশো পিস, একশো পিস দেড়শো, এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। তারপর এই যে ছোট যেগুলো আছে এগুলো কত করে?
এটা হচ্ছে যে আপনার এখানে দুশো পিস আছে, দুশো পিস হচ্ছে পঞ্চাশ টাকা।
দুইশো পিস মাত্র পঞ্চাশ টাকা। তারপর এই যে ফুলগুলো আছে এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস হচ্ছে চার টাকা আশি পয়সা।
ষাট টাকা আশি পয়সা করে পড়বে।
হুম, একশো পিস চারশো আশি টাকা।
আচ্ছা, তারপর এখানে যে এই মোটাগুলো এগুলো কত করে পড়বে?
এটা হচ্ছে যে আপনার ইয়া দুশো আশি টাকা, একশো পিস দুশো আশি টাকা, দুই টাকা আশি পয়সা পিস।
আচ্ছা, দুই টাকা আশি পয়সা পিস পড়বে।
হুম,
তিনশো দশ টাকা। দশ পিসের রং হচ্ছে তিনশো দশ টাকা।
এটা
ইন্ডিয়াটা হচ্ছে তিনশো দশ, আর যেটা বাংলা এটা হচ্ছে দুইশো দশ টাকা। এগুলো হচ্ছে চেরি ফুল। এগুলো কীরকমের বিক্রি করেন?
এটা হচ্ছে যে আপনার ইয়া এক টাকা দশ পয়সা পিস।
এক টাকা দশ পয়সা পিস পড়বে। তারপর এগুলো পার পিস কত করে পড়বে?
এটা হচ্ছে গেন্দা, গেন্দা হচ্ছে যে আপনার ইয়া দুশো আশি টাকা একশো পিস।
একশো পিস দুশো আশি টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালার পাবেন। তারপরে এগুলো হচ্ছে চার টাকা কয় পয়সা পিস বললেন না?
ইয়া হচ্ছে যে আপনার ইয়া তিন ইয়া একশো দুশো আশি টাকা, সরি দুশো আশি টাকা হচ্ছে আপনার দুই টাকা আশি পয়সা,
একশো পিস হচ্ছে দুশো আশি টাকা, মানে দুই টাকা আশি পয়সা পিস পড়বে। তারপর এগুলো কত করে পড়বে?
একই দাম দুশো। এটা গেন্দা তো সেম, হ্যাঁ সেম।
হ্যাঁ, আচ্ছা। তারপর হচ্ছে এখানে হচ্ছে গোলাপের একটা কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ গোলাপ, এটা হচ্ছে যে আপনার ইয়া পনেরো টাকা পিস।
পনেরো টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে পড়বে?
এটা হচ্ছে হাজারি, হাজারি গোলাপ হচ্ছে একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা। এখানে কিন্তু অনেক ধরনের ফুলের কালেকশন আছে। আঙ্কেলের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এক প্যাকেট হচ্ছে পাঁচশো পিস থাকবে তিনশো টাকা। এর ভিতরে কিন্তু অনেক ধরনের কালারের আছে এই যে রাখা। এখানে হচ্ছে গাজরার কিন্তু কালেকশন আছে, আর একটা লাইন পড়বে মাত্র একুশ টাকা করে, আপনারা বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এর ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের কালার পাবেন, হলুদ পাবেন, লাল পাবেন, সাদা। আঙ্কেল এই আয়নাগুলো পার পিস কত করে পড়বে?
এটা হচ্ছে যে আপনার ইয়া পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়বে। তারপরে এখানে এই যে ডিজাইন করা যেগুলো আছে এগুলো কত?
এটা হচ্ছে হইলো যে আপনার ইয়া এই একশো টাকা। এটা হচ্ছে কানের দুল রাখার জন্য ফ্রেম।
একশো। হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে যে আপনার ইয়া এটা হচ্ছে যে ইয়া পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা আছে, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা সাইজের তিনটে দাম। আঙ্কেলের এখানে কিন্তু অনেক ধরনের আয়নার কালেকশন আছে, হিউজ পরিমাণ এই যে রাখা। হ্যাঁ, এখানে কিন্তু অনেক আয়নার কালেকশন আছে, কিছু আয়না দেখাচ্ছি। আঙ্কেল এগুলোর কেজি কত করে পড়বে?
এগুলো কেজি যে আপনার ইয়া তিনশো টাকা কেজি, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে কেজি।
তিনশো টাকা কেজি পড়বে। আচ্ছা, তারপর এগুলো কত করে কেজি?
এটা এটা হচ্ছে যে আপনার ইয়া তিনশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকা কেজি। এখানে কিন্তু অনেক সাইজের আছে। আঙ্কেল এগুলো কত করে?
এটা এটা হচ্ছে যে আপনার ইয়া নশো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। তারপর এখানে কিন্তু এই যে ছোট বড় বিভিন্ন ধরনের প্রতিটা প্রোডাক্টের অনেক সাইজ পাবেন।
এটা আছে ছয়শো টাকা কেজি।
এগুলো কত? ছয়শো টাকা। তারপর এখানে আর একটু বড়টা আছে,
এটা আছে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি পড়বে।
তিনশো টাকা কেজি। এটা হচ্ছে যে আপনার ইয়া চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি পড়বে। তারপর হচ্ছে এই যে গোল যেগুলো আছে এগুলো কেজি কত?
এখানে এক প্যাকেটে আপনার আছে হলো তিনশো পিস। তিনশো পিসের দাম হচ্ছে হলো যে আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো পিসের দাম মাত্র একশো বিশ টাকা।
একশো
তারপরে এই যে একটু ছোট সাইজ আছে এর দাম এক হাজার একশো চল্লিশ টাকা এক হাজার পিস।
এখানে এক হাজার পিস, এক হাজার পিস একশো চল্লিশ টাকা।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে আপনারা ছোট বড় সাইজ, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এখানে অনেক আছে। কত টাকা থেকে শুরু আর কত টাকা থেকে শেষ? এখানে তো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
হুম, তিনশো টাকা থেকে আপনার ইয়া এই নশো টাকা পর্যন্ত কেজি আছে।
আচ্ছা, তিনশো টাকা থেকে নশো টাকা পর্যন্ত কেজি আছে। আপনার এখানে মূলত হচ্ছে গায়ে হলুদ, বিয়ে, তারপর হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে বানায় বানার যে ম্যাটেরিয়ালসগুলো এগুলো হচ্ছে আপনি বিক্রি করেন।
হুম হুম।
হ্যাঁ, এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আর্টিফিশিয়াল ফুল, মতি, চুড়ি, তারপরে এই যে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস। আঙ্কেল এই টার্সেলগুলো কীরকমের বিক্রি করেন?
টার্সেল, টার্সেল এটা হচ্ছে যে আপনার ইয়া না, এটা হচ্ছে গুরুশ ডজন, হাফ ডজন বিক্রি করি।
হ্যাঁ, ডজন বিক্রি করেন? বুরুশ।
এখানে হচ্ছে যে
হ্যাঁ, আচ্ছা, একশো চুয়াল্লিশ পিস কত টাকা?
একশো চুয়াল্লিশ পিস হচ্ছে যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গুরুশ।
একশো চুয়াল্লিশ পিস চারশো পঞ্চাশ টাকা মাত্র। তারপরে এই যে এখানে যে ছোট ছোট অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই যে কানের দুলের হচ্ছে এই যে কানের দুলে বা বিভিন্ন ধরনের গলার সেট ইউজ করার জন্য, এগুলো কীরকমের বিক্রি করেন কেজি?
এটা হচ্ছে এটা হচ্ছে এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। তারপরে এই যে আছে কানের পাস্তা মেবি, এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। সব প্রোডাক্টের তো দাম বলা সম্ভব নয়। যে আপুরা অনলাইনে বিজনেস করেন এইসব প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু সরাসরি চকবাজার থেকে খুব অল্প দামে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবসাটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।